গানটা একটু শোনাও তো।
মাও বড় ধন সোনারে, সোনা মাও বড় ধন, ওরে মায়ের মতন এই দুনিয়ায় নাই কোনো জন রে।
আপা এই এটা দিয়ে নামবে, তারপরে ওই ওটা ধরে সরাই দিই, সরাই দিই, সরাই দিই।
মাও বড় ধন সোনারে, ওরে মাও বড় ধন সোনারে, সোনা মাও বড় ধন, ওরে মায়ের মতো এই দুনিয়া
ওদিকে কোনো ফুটেজ নেবেন? তাহলে ওদিকে রেখে দিই। আর এদিকে পড়াবেন। এদিকে এই রুমে কিছু কটনের আছে? রিতার রুমে, রিতার রুমে কিছু কটনের আছে আপনার? বাতি দেন। ও ভালোই তো, সেন্সর বাতি আছে, ভালো হয়েছে। বলা লাগে না, ও ক্যামেরায় বলে দেয়। এখান থেকে নিতে পারেন। এই যে ইয়াটা দেখাইলে ভালো হয়। হ্যাঁ, আমরা কাজ ওইখানে দেখাইলে আপনি বাতি দেখেন তো।
নাই কোনো জন রে।
হ্যাঁ, বাতিও ঠিক আছে আপা।
মাও বড় ধন সোনারে, ওরে মাও বড় ধন সোনারে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই রুমটা একদম খারাপ হবে না কিন্তু। একটা বাচ্চা ওইখানে উঠলেন, একটা এখানে থাকলে এটা
মায়ের ময়া শীতলের ছায়া মনে দেখে ভাবিয়া ভাই রে, মনে দেখে ভাবিয়া। মায়ের মায়া শীতল ছায়া মনে দেখে ভাবিয়া ভাই রে, মনে দেখে ভাবিয়া।
তাহলে রুমটা কি হতে পারে, সাইড দিয়ে নিতে পারে,
ওরে মায়ের মতো নাই রে আপন,
নিতে পারে। ইয়ে দেন, এসি স্যার এটা ইয়ে করে ঠান্ডা করে রাখেন। আপনাদের কিন্তু শুনেন, উনি কিন্তু ওনার কাজ করবে, করে নেবে।
ঝুরি আঝুরি রে মাও বড় ধন সোনারে, ওরে মাও বড় ধন সোনারে।
আপনি কিন্তু আপনার কাজ করে নিতে হবে। আপনি কিন্তু মনে করেন না যে উনি আপনার কাজ করতে আসছে। আপনার কথা ক্লিয়ার বুঝেছি? কথাটা কঠিন হয়ে যায়। ইয়ে কোথায় রাখছে
না খায়া খা পাইছেন মাও মুখ মুখে কনা তুলি ভাই রে, মুখে কনা তুলি। না খায়া খা ওয়াইসেন মাও মুখ মুখে কনা তুলি ভাই রে, মুখে কনা তুলি।
আছে ভালোবাসা দেন। আপনি এটা নেন,
ওরে মায়ের মতন নাই রে আপন, সব কিছু ভুলি রে মাও বড় ধন সোনারে।
ফ্যান্সি রাখেন, ফ্যান্সি রাখেন, ফ্যান্সি যেটা তালা মারানো হয় ওটার মধ্যে মনে হয়, তাহলে তারপরে দেখতে পারেন।
ওরে মাও বড় ধন সোনারে, তুষের অনল যেমনে ভাই রে, ধিকি মিকি জলে ভাই রে, ধিকি মিকি জলে।
আচ্ছা যাই হোক, রাখছি। ও দেখেন।
তুষের অনল যেমন ভাই রে, ধিকি মিকি জলে ভাই রে, ধিকি মিকি জলে। ওরে ওহি মো তন মো মায়ের কথা সদাই মনে পড়ে রে, মাও বড় ধন সোনারে। ওরে মাও বড় ধন সোনারে, সোনা মাও বড় ধন। ওরে মায়ের মতন নাহি দুনিয়া নাহাই কোনো জন রে, মাহাও বড় ধন সোনারে। ওরে মাহাও বড় ধন সোনারে।
অনেক সুন্দর হয়েছে, অনেক।